তীর বিদ্ধ কুকুরের চিকিৎসা হলো লক্ষীর ভান্ডারের টাকায়। হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাস্তরাই গ্রামে একটি পথকুকুরকে কেউ বা কারা কয়েকদিন আগে তীর মেরেছিল। তীরের ফলাটি কুকুরটির গলায় বিঁধেছিল। গলায় তীর বিদ্ধ অবস্থায় কুকুরটি গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। গ্রামের বেশিরভাগ লোকজন কুকুরটিকে দেখে উপেক্ষা করলেও সেই গ্রামের একজন গৃহবধূ সঙ্গীতা রায় কুকুরটিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ওই গ্রামের কাছে কোনো পশু হাসপাতাল বা কোনো পশু চিকিৎসককে না পেয়ে ফোন করে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের অফিসে। খবর পেয়ে পিপল ফর অ্যানিমালসের সদস্যরা গত দুদিন আগে রাত্রিবেলাতেই ছুটে গিয়েছিল কুকুরটিকে বাঁচানোর জন্য। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই কুকুরটিকে খুঁজে পাওয়া যায়নি। গতকাল বিকেলবেলা কুকুরটিকে দেখতে পেয়ে সঙ্গীতা রায় এবং তার স্বামী উৎপল রায় আবার ফোন করে কুকুরটিকে বাঁচানোর জন্য কাতর আবেদন জানায়। তাদের আবেদনে সাড়া দিয়ে সংস্থার সম্পাদক গৌতম তান্তিয়ার নেতৃত্বে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সদস্যরা তাদের অ্যানিমাল অ্যাম্বুলেন্স নিয়ে ছুটে যায় কাস্তরাই গ্রামে। কুকুরটিকে উদ্ধার করার পর সেই গ্রামে কুকুরটির অস্ত্রোপচার করে তীর বের করে দেওয়া হয়। তীরটি কুকুরটির গলার প্রায় এফোর ওফোর হয়ে গিয়েছিল। ডাক্তারের পরামর্শ নিয়ে পিপল ফর অ্যানিমালসের প্যারাভেট দেবাশিস দাস, সদস্য অনুজ চক্রবর্তী, কৌস্তভ চক্রবর্তী কুকুরটির চিকিৎসা করেন। কুকুরটির গলার দুদিকে 10টি করে সেলাই করা হয় এবং দেওয়া হয় প্রয়োজনীয় ওষুধ ও ইঞ্জেকশন। কুকুরটি এখন সুস্থ আছে। পশুপ্রেমী সংস্থার পক্ষ থেকে এই চিকিৎসার কিছুটা খরচ বহন করা হয়েছে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সঙ্গীতা রায়। তিনি তার লক্ষীর ভান্ডারের জমানো টাকা দিয়ে প্রয়োজনীয় ওষুধপত্র কিনে দেন। লক্ষীর ভান্ডারের টাকায় অবলা জীবের প্রাণ রক্ষার জন্য সঙ্গীতা রায়কে পশুপ্রেমী সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। অবলা জীবজন্তুর চিকিৎসার জন্য এভাবেই জেলার বিভিন্ন প্রান্তে ছুটে যায় উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সদস্যরা। সরকারি অনুদান পেলে আগামী দিনে আরও বেশি করে কাজ করবে পিপল ফর অ্যানিমালস।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা রায়।
এখানে এই গ্রামটার নাম কি?
হেমতাবাদ ব্লকের কাস্তুরি গ্রাম।
ও, কি হয়েছিল এখানে?
এখানে কুকুরটাকে মানে তীর বেঁধেছিল গলায় আর কি, তীর মেরেছিল।
কুকুরটাকে কেউ তীর মেরেছিল?
হ্যাঁ।
তারপর আপনারা কি করলেন?
আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলস এই মানে এনজিও বা সংস্থা, এদেরকে আর কি কল করেছিলাম। কল করে না, পশু হাসপাতালে নিয়ে যাইনি, কারণ পশু হাসপাতাল এখানে আশেপাশে নেই আছে।
আপনার পশু হাসপাতাল নিয়ে যাননি? এবং তারপরে ওই সংস্থার সদস্যরা এসে কি করলো?
ওরা অপারেশন করে তীরটা বের করে দিয়েছিল।
বের করে দিয়েছে। তো এই ওষুধ খরচ আপনি কিছুটা বিয়ার করেছেন শুনলাম, সেই টাকাটা কোত্থেকে দিয়েছেন?
হুম। সেই টাকাটা আমি মাসে লক্ষীর ভান্ডার পাই আর কি, ওখান থেকে দিলাম। কারণ আমাদের কুকুর তো আমাদের হচ্ছে একটা পোষ্য প্রাণী আর কি, আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের দেখে তো কষ্টও লাগে, কিন্তু সেই জন্য আর কি ভেবে আমি ভাবছি লক্ষীর ভান্ডারে আমার এক মাসের টাকাই যাক, ওই দিয়ে আর কি আমি।
মানে এই কুকুরটা কি বাড়ির কুকুর ছিল না কারো রাস্তার কুকুর ছিল?
না, এটা বাড়ির কুকুর নয়, এটা সবার বাড়িতে খেয়ে খেয়ে বেড়ায় রাস্তায়।
রাস্তারই কুকুর। এই কুকুরটাকে আপনি লক্ষীর ভাণ্ডারের টাকা দিয়ে ওষুধ টষুধ কিনে দিয়েছেন এবং তার প্রাণ রক্ষা করেছেন।
হুম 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 হুম।
এটা খুব ভালো করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আপনারা আজকে বাহালা গ্রামে গিয়েছিলেন, কি হয়েছিল সেখানে?
আজকে হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাস্তুরাই গ্রামে আমরা গিয়েছিলাম, যেটা বাহালার কাছে আরেকটি গ্রাম। সেই গ্রামে একটি পথকুকুরকে কেউ বা কারা তীর মেরেছিল এবং পথকুকুরটি প্রচণ্ড কষ্ট পাচ্ছিল।
তো সেই গ্রামের আশেপাশে কোনো পশু হাসপাতাল নেই বলে সেখানকার একজন গৃহবধূ সঙ্গীতা রায় এবং তার হাজব্যান্ড উৎপল রায় গুগল থেকে আমাদের নাম্বার সার্চ করে আমাদের ফোন করে এবং কুকুরটিকে বাঁচানোর জন্য কাতর আবেদন জানায়। তাদের আবেদনেই সাড়া দিয়ে আমরা সেই কাস্তরাই গ্রামে গিয়ে কুকুরটিকে উদ্ধার করি এবং অন the spot operation করে কুকুরটির গলা থেকে তীর বের করি এবং প্রয়োজনীয় ওষুধপত্র তাকে দেওয়া হয়। এখন কুকুরটি সুস্থ আছে। তো এই আমরা যে কুকুরটি চিকিৎসা করলাম এবং সেই গ্রামে যাতায়াত করলাম, তাতে আমাদের অনেকটাই খরচ হয়েছে। সেই খরচের 50% সেই সঙ্গীতা রায় ম্যাডাম তার লক্ষীর ভাণ্ডারের জমানো টাকা থেকে আমাদের হাতে তুলে দেয় এবং সেই টাকা দিয়েই প্রয়োজনীয় ওষুধপত্র কিনতে পারি বলেই আজকে কুকুরটির প্রাণ রক্ষা আমরা করতে পেরেছি। তো ধন্যবাদ জানাই সঙ্গীতা রায় ম্যাডামকে, কারণ আজকে ঘরে ঘরে যারা লক্ষীর ভাণ্ডারের টাকা পায়, সেই টাকা তারা সংসারে কাজে লাগায়, স্বামীকে সাহায্য করে। কিন্তু সঙ্গীতা রায় ম্যাডাম একটি দৃষ্টান্ত উপস্থাপন করে গেলেন, সেই টাকা আমাদের হাতে তুলে দিলেন একটি অবলা জীবের প্রাণ রক্ষার জন্য। সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সঙ্গীতা রায় এবং উৎপল রায়ের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরাও খুব খুশি যে কুকুরটির প্রাণ আমরা রক্ষা করতে পেরেছি। তো এইভাবেই আমরা জেলার বিভিন্ন প্রান্তে ছুটে যাই অবলা জীবদের রক্ষা করার জন্য, বন্য প্রাণী থেকে শুরু করে গৃহপালিত পশু, তাদের উদ্ধার করার জন্য। তো আমরা আমাদের চেয়ারপারসন মেনকা গান্ধীর অনুপ্রেরণাতে এই কাজ করে থাকি এবং আগামী দিনে যদি আমরা সরকারি অনুদান পাই, তাহলে আমরা আরও বেশি করে কাজ করতে পারবো। এবং তার সঙ্গে আমরা জনগণের কাছে আবেদন জানাই যে অবলা জীবজন্তুর উপর যাতে তারা কোনো অত্যাচার না করে এবং তাদের উপর যদি কোনো অত্যাচার হয়, তার জন্য প্রতিবাদ করে এবং আমাদের জানায়। এবং আমরা যে এইভাবে জেলার বিভিন্ন প্রান্তে পশু পাখিদের রক্ষার্থে ছুটে বেড়াচ্ছি, তারাও যেন আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাহলেই আমরা আগামী দিনেও আরও অনেক বেশি করে কাজ করতে পারবো, অনেক অবলা জীবের প্রাণ রক্ষা করতে পারবো।
উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের বিষ্ণুপুর এলাকার কান্তরাই গ্রামে মানুষরা এক মানবিক ঘটনার সাক্ষী হলো। কারণ একটাই যে আমরা দেখি সচরাচর যে বিভিন্ন জায়গায় যখন পশু পাখিরা যখন নানান রকম হচ্ছে অসুখ বিসুখে শিকার হয় বা কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু দেখা যায় না কাউকে সেভাবে এগিয়ে আসতে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল এই কান্তরায় গ্রামে গত দুদিন আগে একটি পথ কুকুরকে কে বা কাহারা তীর ধনুক দিয়ে মেরেছিল এবং তখন দেখা যায় সেই যে তীর ধনুকের যে ফলাওটা তার পেটের মধ্যে ঢুকে যায় এবং সে সেই অবস্থাতেই কিন্তু গ্রামে ঘোরাফেরা করছিল কুকুরটি। এই অবস্থায় দেখে একজন গৃহবধূ, নাম হচ্ছে সঙ্গীতা রায়, সে তখন দেখতে পায় এবং দেখতে পাওয়ার পর সে উত্তর দিনাজপুর পিপুল ফর অ্যানিম্যাল যে সংস্থা রয়েছে, পশু পাখিদের যে তারা দেখভাল করে, বিভিন্ন জায়গায়, সেই সংস্থাকে ফোন করে, কারণ একটা গ্রামে তাদের কোনো পশু হাসপাতাল নেই। এবং এই যে তাদেরকে ফোন করার পর যখন তারা আসে, প্রথম দিন তারা কিন্তু কুকুরটির সন্ধান পাননি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই কুকুরটির খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয় এবং সঙ্গীতা রায় সেই কুকুরটির সন্ধান পায় এবং সঙ্গে সঙ্গে আবারও কিন্তু সেই মানে যে উত্তর দিনাজপুর পিপুল ফর অ্যানিমেলসের যে যারা সদস্য রয়েছে তাদেরকে ফোন করে এবং গৌতম তান্তিয়ার নেতৃত্বে এক ঝাঁক যে সেই সংগঠনের যারা কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু সেখানে আসে এবং এসে সেই কুকুরের চিকিৎসা করে এবং চিকিৎসা করার পর প্রয়োজনীয় ওষুধ টষুধ দেয় এবং যেটা জানা যায় 10টি সেলাই সেই কুকুরটিকে দেওয়া হয় এবং সে দেওয়ার পর এবং এখন সেই কুকুরটি সুস্থ অবস্থায় রয়েছে। এবং যেটা জানা যায় যে একটা আনুমানিক যেটা খরচ, সেই খরচ নাকি এই সঙ্গীতা রায় তার যে লক্ষ্মী ভাণ্ডার তিনি পান, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকাতেই কিন্তু সেই কুকুরের চিকিৎসা তিনি করান এবং যাবতীয় খরচা কিন্তু তিনি সেই টাকার মাধ্যমেই কিন্তু তিনি করান। এই ঘটনায় একটা মানবিকতার যে পরিচয় তিনি দিলেন সেটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সবার কাছে প্রশংসনীয়। উত্তর দিনাজপুর জেলা যিনি পিপুল ফর অ্যানিমেলের যিনি কর্মকর্তা রয়েছে যে গৌতম তান্তিয়া, তিনি বলেন যে এটি সভ্য সমাজের একটি মানবিকতার দৃষ্টান্ত। এই ধরনের যে আরও অনেক মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে পশু পাখিদের স্বার্থে। তারা যেমনভাবে সঙ্গীতা রায় তিনি এগিয়ে এলেন, এইভাবে মানে সেভাবেই এগিয়ে আসতে হবে। আরও তিনি যে বলেন যে সরকার থেকে যদি তাদের জন্য কিছু আর্থিক সাহায্য দেওয়া হয় তাহলে এই সমস্ত পথ মানে কুকুর বলেন বা আরও বিভিন্ন পশু পাখি বলেন, তাদের চিকিৎসার জন্য তারা কিন্তু নানান রকমভাবে তারা সহযোগিতা করতে পারে। তো যাই হোক না কেন, যে এই যে কুকুরের চিকিৎসা লক্ষ্মী ভাণ্ডারের টাকাতে হয় এবং সঙ্গীতা রায়ের যে মানবিক উদ্যোগ সেটা কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।